যাই, আমার বান্ধবীর সাথে একটু দেখা করে আসি। ইসমি, কেমন আছো?
ভালো আছি।
তোমার বাসার গাছগুলো সব উঠিয়ে ফেলছো কেন?
এই গাছের জন্য বাসায় খুব পোকামাকড় হচ্ছে, কাদা পানি জমে যাচ্ছে, তাই উঠিয়ে ফেলছি।
এটা তোমার ভুল ধারণা, এগুলো গাছের কারণে নয়, এগুলো হয় তুমি গাছের ঠিকমতো পর্যবেক্ষণ করো না তাই। এই গাছ আমাদের অক্সিজেন দেয় এবং ক্ষতিকর কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। এই প্রচণ্ড গরমে আমরা ছায়া ও বাতাস পাই, আরও অনেক উপকার এই গাছ থেকে আমরা পাই। তাহলে কি আর গাছ কেটে ফেলা বা উঠিয়ে ফেলা যাবে?
আসলেই তো আমি এইভাবে চিন্তা করে দেখিনি। তাহলে আসুন সকলে মিলে গাছ লাগাই, চারপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখি এবং সুস্থ থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে
পাশে থাকুন।
ধন্যবাদ।